এইভাবে নিবা একটা, তুলবা, তোলার পর হ্যালো বন্ধু এবং বান্ধবীগণ, কেমন আছো তোমরা? Welcome করছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বেসিক্যালি আজকে আমার মা আমার জন্য nimki বানাইতেছে। এখানে অনেক সাবধানে চলা লাগতেছে, কারণ তোমরাই দেখো পরিস্থিতি বহুত বেহাল আছে। ও ও সরি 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 এখানে আবার মানে মা আমার অলরেডি কাজ শুরু করে দিচ্ছে। তো আজকে কি বানাচ্ছে আমরা বলো?
nimki,
nimki. তো নিম আমার আমার আসল কথা হচ্ছে আমি তোতলাইতেছি, যদিও আমার অনেক কিছু খাইতে ইচ্ছা করে, ঠিক আছে। তো আমার মা আসলে বানাই দিতে চায় না, অলস কিনা জানি না, বাট এখন যখন ভিডিও বানানো স্টার্ট করছি তখন থেকে বিভিন্ন কিছু বানাইতেছে আর আমিও তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি। তো nimki বানানোর জন্য প্রথমে ময়দা দিয়ে দিছে। ময়দার ভিতরে কি কি দিছো?
কালো জিরা, লবণ,
কালো জিরা, লবণ, আর এটা যে ভালোভাবে মাখায় নিতেছে। বেসিক্যালি সব কিছু একদম গোছানো আছে, রান্না করে যাচ্ছে না। আসলে ঢাকায় অনেক গরম, তো তোমরা জানোই ব্যাপারটা। এখানে বসে বসে nimki বানাচ্ছে আর টিভি দেখতেছে, জি বাংলা, জীবন মানে জি বাংলা।
बात तो सही है।
তো এখন তেল দিয়ে দিচ্ছে। তেল দেওয়ার পর এখন ভালোভাবে ম্যাশ করে নিচ্ছে, মানে মাখাচ্ছে। আসলে nimki খেতে কিন্তু অনেক স্বাদের, দেখবা মানে nimki অনেকগুলো বিভিন্ন রকম হয়, যেমন লবণ লবণ টাইপের, মিষ্টি মিষ্টি টাইপের। তো তুমি আজকে কি বানাচ্ছ?
লবণ nimki আছে।
লবণ nimki? কেন মিষ্টি nimki বানানো যাবে না?
হ্যাঁ, এটা হলেই হবে। এটা গুড় বা চিনি জাল করে মাখায় নিলেই হবে।
তো চলো আজকে ওইটাই বানাই।
না, আমরা আজকে এটাই থাক, পরে আরেকদিন খাবো।
गजब बेइज्जती है।
আরে কি কষ্ট, সমস্যা নেই, আরেকদিন দেখা হবে।
Two thousand years later.
মাখানো মোটামুটি হয়ে গেছে, দেখতে এরকম লাগবে। এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো পানি, বেশি আবার দিয়ে দিও না, পরে কি দিয়ে কি হয়ে যাবে কে জানে। আবার ভালোভাবে মাখায় নিবা। তো nimki বানাইতে গেলে ময়দার সাথে আরো অনেক কিছু লাগে, তার সাথে কিন্তু বুদ্ধিও লাগে, ব্যাপারটা কিন্তু তোমার মাথায় রাখবা। তো মা, এই বিষয়ে তোমার মত কি?
যেটা তোমার মধ্যে নাই।
खड़ा हूँ आज भी नहीं कि दिल फिर बेकरार है, खड़ा हूँ।
এটা কি হলো? মোটামুটি ম্যাশ করা শেষ, মানে মাখানো শেষ, একদম এরকম চিমড়া চিমড়া টাইপের হয়ে যাবে। দেখতে কিন্তু কিরকম কিরকম নরম।
সিমটা না নরম হবে একটু হালকা হালকা, এরকম নরম হয়ে যাবে, একদম নট ইয়েও না, শক্ত না, একদম ইয়ে না।
আচ্ছা
আস্তে আস্তে জল দিয়ে, হ্যাঁ, রুটি পরোটা ওইটার মতো করলেই হবে।
আচ্ছা, মানে রুটি বানানোর মতো যেরকম হয় আর কি। আচ্ছা, তো দুর্ঘটনা একটা ঘটে গেছে। কি হয়েছে, এখান থেকে বেলনা চলে গেছে একদম সোফার নিচে। তো এখন এটা বাই করা লাগবে।
A few moments later.
তো এখন হচ্ছে আমার মা চুলাটা অন করে দিবে, because হচ্ছে আমাদের এটা মাখানো হয়ে গেছে। এখন এটা বেলবে না মা, বেলবে না?
হ্যাঁ,
তো অলরেডি বেলা হয়ে গেছে, এখন হচ্ছে চাকু দিয়ে কাটবে আমার মা। পিস পিস করে nimki সাইজ অনুযায়ী কেটে নিবা, তোমাদের যেরকম লাগে সেরকমভাবে কাটবা। তো কড়াই আমাদের গরম হয়ে গেছে, এখন এর ভেতর তেল দিয়ে নিবে, যার দিয়ে nimki ভাজবে। ঘরের ভেতর রান্না করছি, হ্যাঁ পরিমাণ মতো তেল না দিয়ে, মানে ডোবা তেলে ভাজার জন্যে একটু বেশি করেই তেল দিয়ে নেওয়া লাগবে। এখন একটু ঘি দিবে। তো এখন এই নিমকিগুলা মানে কাঁচা নিমকিগুলা তেলে দিবে। আচ্ছা, এগুলা লেগে আছে যে, ছাড়বে আলাদা আলাদা হবে?
হ্যাঁ, আস্তে আস্তে ভাজলে।
আচ্ছা, এটা তো জাস্ট ভাজেই খাওয়া নাকি?
হ্যাঁ, এটা এমনি ভেজে খাওয়া যাবে, চিনি জাল দিয়ে মাখায় নিয়ে খাওয়া যাবে।
আর সেটা আমরা অন্য আর একদিন করবো। ভিডিও দেখার জন্য কিন্তু ফলো করিও। এর মাঝে মা আর একটা রেডি করা শুরু করে দিছে। যাক, মা আমাকে একটা দায়িত্ব দিল, এগুলো এখন ম্যারেজ সর্বনাশ। একটু কাছে যায়নি, বাহ সেই হয়েছে। আমি যেটা বলছিলাম, এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে রান্না করা খুবই কঠিন আসলে। আর এখন দায়িত্বটা আমার পুরো আছে। হয়ে গেছে, এখন তুলবো?
হুম, এখন তুল।
আহ সেই হয়েছে, কিন্তু কালার হলো না কেন?
সবগুলো অনেকগুলো হয়েছে তো, আরো করা যাবে।
বাট আবার তিতা লেগে গেলে আরেক ঝামেলা, থাক এই অবস্থায় তুলি। সেই সেই ক্যামেরা অ্যাঙ্গেল ভালো করার জন্য আমরা জায়গাটা চেঞ্জ করে নিছি। দেখতে কিন্তু সেই লাগতেছে আসলে। কি এটা যে এরকম ভাবে করে এখন বেজেছে, এখন এটা খুব সুন্দর হয়েছে। তো দেখো আমার হাতে একটা আছে, এটা এখন আমি খাবো। তো বেসিক্যালি লোভ সামলাইতে পারছে, মানে ভাজা না হওয়ার আগে খাচ্ছি। দেখো কি ভাই, এটা আসলে গরম। তো বেসিক্যালি লোভ সামলাইতে পারছে, মানে ভাজা না হওয়ার আগে খাচ্ছি। দেখো কি ভাই, এটা আসলে গরম, কি যে ঝামেলা। না থাক আমার সাথে কেন, হ্যাঁ এটা একটু ঠান্ডা আছে। দেখো খাইতে হয় কিভাবে। তো সবার প্রথমে এইভাবে নিবা, একটা তুলবা, তোলার পর
देखा आपने लापरवाही का नतीजा है।
মতো।
কি হলো না, ওটা আসলে প্রফেশনাল কাজ, তো আমি এখন দেখাচ্ছি না, আমি একটু মানে আমার হাতটা বসে নাই তো এখন নর্মালি খাই দিয়ে এইভাবে। সেই সেই কাট করো।
nimki ভাজা শেষ হয়ে গেছে, ছেলে হাঁড়ি নিয়ে বসে পড়েছে। কতগুলো বাচ্চা কয়েকদিন যাবে।
সেই দেখো, তাও মনে হয় দুইশো তিনশো টাকার হবে। শোনো আমি বলি, এটার সাথে তোমরা বিট লবণ মিশিয়ে নিতে পারো। তাছাড়া আমি আসলে ম্যাগি মশলা দেখাইতেছি, ম্যাগি মশলা দিয়েও তোমরা খাইতে পারো, ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু ফলো করতে বলো, নাহলে।